আসসালামু আলাইকুম। বহুল প্রতীক্ষার পর বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডে ৪২৩টি পদে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় প্রার্থীরা অষ্টম, এসএসসি, এইচএসসি ও স্নাতক পাশে আবেদন করতে পারবেন। তো আবেদন শুরু কখন, শেষ কখন, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করতে কত টাকা খরচ হবে, সব কিছুই এই ভিডিওতে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আলোচনায় যাই। এখানে আমি প্রথমে যে পদটি সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে অফিস সহায়ক পদ। এখানে ৮,২৫০ টাকা থেকে ২০,০১০ টাকা বেতনে ৫০ জন নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী পাশে। অর্থাৎ অফিস সহায়ক পদে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। যারা অষ্টম শ্রেণী পাস তারা অফিস সহায়ক পদে আবেদন করতে পারবেন। এখানে নিয়োগ করা হবে ৫০ জনকে। তো এখানে পর থেকে আবেদন করতে পারবেন ফরিদপুর, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, টাঙ্গাইল, রাজবাড়ী, সিরাজগঞ্জ, গাইবান্ধা, কুড়িগ্রাম, বরগুনা, বরিশাল, পটুয়াখালী, পিরোজপুর, বান্দরবান, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, চুয়াডাঙ্গা ও নড়াইল জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে স্টোর কিপার। এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতন স্কেলে একজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্টোর কিপার হিসেবে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। এখানে ফরিদপুর জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পদটি আছে সেটি হচ্ছে প্রুফ রিডার। এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে প্রুফ রিডিংয়ে ২ বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে যে এটা হচ্ছে ১৬ গ্রেডের চাকরি, ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত তিনটি পদে নিয়োগ করা হবে। ঠিক আছে, এই বেতনে ৯,৩০০ টাকা থেকে ২২,৪০০ টাকা বেতনে তিনজনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে, ঠিক আছে, বাংলায় ২০ শব্দ এবং ইংরেজি ২০ শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। এই পদে বাংলাদেশের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর। এখানে ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত ৩০টি পদে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা চাইছে এসএসসি পাস। আপনারা দেখতে পাচ্ছেন আমরা সচরাচর জানি কি অফিস সহকারী কম্পিউটার অপারেটর পদে মূলত এইচএসসি পাস যোগ্যতা লাগে, কিন্তু এখানে কিন্তু এসএসসি পাস চেয়েছে, তার মানে সুযোগ সৃষ্টি হয়েছে আর বেশি অনেকেই এখানে আবেদন করতে পারবেন। এখানে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি কী কী থাকতে হবে তা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইত্যাদি।
বাংলায় প্রতি মিনিটে যথাক্রমে 30 ও 25 শব্দ। যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, সিরাজগঞ্জ, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, রংপুর, বরিশাল ও বাগেরহাট জেলার ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর যে পদটি আছে সেটি হচ্ছে 700 টাকা থেকে বেতন স্কেল 23,490 টাকা পর্যন্ত। এখানে একটি পদে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অফসেট, লিথো, ইলেকট্রিক, স্টেনসিল কাটা ও ডুপ্লিকেটিং মেশিন চালনায় 2 বছরের অভিজ্ঞতা সহ বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস থাকতে হবে। এই পদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি আছে সেটি হচ্ছে ড্রাফটম্যান। ড্রাফটম্যান পদে 9,400 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত বেতনে একজনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ড্রাফটম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পাস হতে হবে। এখানে সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপরে যে পদটি সেটি হচ্ছে প্রশিক্ষক। প্রশিক্ষক পদে 9,700 টাকা থেকে 23,490 টাকা পর্যন্ত একজনকে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ এবং সংশ্লিষ্ট ট্রেড কোর্সে 2 বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। সিরাজগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। স্টেনোটাইপিস্ট কাম কম্পিউটার অপারেটর, এখানে বেতন স্কেল হচ্ছে 10,200 টাকা থেকে 24,680 টাকা। এখানে 7 জনকে নিয়োগ করা হবে। এখানে 7টি পদে নিয়োগ চাওয়া হয়েছে এই পদে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কম্পিউটার ব্যবহার সংক্রান্ত ওয়ার্ড প্রসেসিং, ডাটা এন্ট্রি ও টাইপিং ইত্যাদি সর্বনিম্ন গতি ইংরেজি ও বাংলা যথাক্রমে 30 ও 35 শব্দ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় পাশ হতে হবে। এখানে গাজীপুর, গোপালগঞ্জ, বগুড়া, সিরাজগঞ্জ, চাঁদপুর ও নোয়াখালী জেলা ব্যতীত অন্যান্য সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এর পরবর্তী যে পদটি সেটি হচ্ছে ক্যাশিয়ার। ক্যাশিয়ার পদে 13 গ্রেডের পদটি হচ্ছে 11,000 থেকে 26,590 টাকায় দুইজনকে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা রয়েছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস, অর্থাৎ শিক্ষাগত জীবনে দুইটি দ্বিতীয় বিভাগ থাকতে হবে এবং বিকম পাস থাকতে হবে। এখানে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে হিসাব সহকারী হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদ সংখ্যা হচ্ছে 36টি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। এখানে কিশোরগঞ্জ জেলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। তাছাড়া হচ্ছে এখানে দেখুন, নিরীক্ষা সহকারী পদে নিবে 7 জন, পরিসংখ্যান সহকারী পদে নিবে 2 জন, গবেষণা সহকারী পদে নিবে 3 জন, অফিস সহকারী বা উচ্চমান সহকারী পদে নিবে 6 জন। এখানে বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা দেওয়া হয়েছে, আপনারা ভিডিও দেখে নেবেন। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে পরবর্তী যে পদটি আছে সেটি হচ্ছে স্টেনোগ্রাফার কাম কম্পিউটার অপারেটর। এখানে 11,000 থেকে 26,590 টাকা বেতনে 5 জনকে নিয়োগ করা হবে। এখানেও কম্পিউটার অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে বাংলায় 30 এবং ইংরেজি 30 এবং বাংলায় 25 শব্দ থাকতে হবে। এর পরবর্তী যে পদটি সেটি হচ্ছে সহকারী আর্টিস্ট। এখানে একজনকে নিয়োগ করা হবে। আর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে শিল্পকলায় স্নাতক ডিগ্রি। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবে। হিসাব রক্ষক যে পদটি আছে সেটি হচ্ছে এই পদে 12,500 টাকা থেকে 30,230 টাকায় বেতনে 177 জনকে নিয়োগ করা হবে। এখানেও দুইটি দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস হতে হবে। সকল জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবেন। তো এখানে পরবর্তী যে কাজটি হচ্ছে সেটি হচ্ছে আপনারা কীভাবে আবেদন করবেন। এখানে আপনারা যে এই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনের মাধ্যমে যে এই লিঙ্কটা আছে brdb.teletalk.com.bd, ওই ওয়েবসাইটে আবেদন সম্পন্ন করতে হবে। আবেদন শুরু হচ্ছে 15 জুলাই 2024 সাল থেকে এবং আবেদন শেষ হবে 14 আগস্ট 2024 খ্রিস্টাব্দে। তো এর মধ্যে আপনারা আবেদন সম্পন্ন করবেন। আবেদন করার পরে পরবর্তী 72 ঘন্টার মধ্যে আপনারা আবেদন ফি সম্পন্ন করবেন। চলুন দেখি এই পদে বিভিন্ন পদের আবেদন ফি কত টাকা লাগে তা জেনে নেই। এখানে বলা হয়েছে যে 1 ও 2 নং ক্রমিকে বর্ণিত পদের জন্য পরীক্ষার ফি বাবদ 300 টাকা এবং অনলাইন ফি টেলিটক চার্জ বাবদ সহ 35 টাকা সহ মোট 335 টাকা লাগবে এবং 3 থেকে 17 নং পদ পর্যন্ত লাগবে 223 টাকা এবং 18 নং ক্রমিক পদের জন্য লাগবে 100 টাকা সহ অনলাইন ফি সহ 112 টাকা লাগবে। তা অনধিক 72 ঘন্টার মধ্যে পেমেন্ট করতে হবে। তো যারা আমাদের মাধ্যমে আবেদন করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা নির্ভরভাবে আবেদন করে দিয়ে থাকবো। তো এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তি আছে সেটি হচ্ছে বাংলাদেশ পল্লী উন্নয়ন বোর্ডেরই। এখানে তিনটি ক্যাটাগরির পদে নিয়োগ চাওয়া হয়েছে। এখানে প্রথম যে পদটি আছে সেটি হচ্ছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা পদে, এখানে 23টি পদে নিয়োগ করা হবে। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর 4 বছর মেয়াদে স্নাতক ডিগ্রি থাকতে হবে। তারপর হচ্ছে দ্বিতীয় পদটি হচ্ছে সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে পদসংখ্যা হচ্ছে 65টি। তো এখানে স্নাতকোত্তর ডিগ্রি অথবা 4 বছরের মেয়াদে ডিগ্রি থাকতে হবে। 3 নম্বর যে পদটি সেটি হচ্ছে গবেষণা কর্ম, এখানে 2 জন পদে নিয়োগ করা হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার ডিগ্রি। এখানে কিন্তু সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তা আবেদন করবেন হচ্ছে যে এই লিঙ্কে brdb.teletalk.com.bd। এখানে আবেদন শুরু হবে হচ্ছে 15 জুলাই 2024 থেকে এবং আবেদন শেষ হবে 14 আগস্ট 2024 সাল পর্যন্ত। আপনার আবেদন সম্পূর্ণ করার 72 ঘন্টার মধ্যে আবেদন পেমেন্ট সম্পূর্ণ করবেন। আবেদন ফি নিচে দেখুন বলা হচ্ছে, এখানে বলা হয়েছে যে প্রথম পদের জন্য 600 টাকা আবেদন ফি লাগবে এবং টেলিটক চার্জ সহ 669 টাকা আপনার খরচ হবে। পাশাপাশি 2 নং এবং 3 নং পদের জন্য 500 টাকা পরীক্ষার ফি এবং টেলিটক চার্জ সহ 558 টাকা অন্যদিক 72 ঘন্টার মধ্যে আবেদন টাকা সম্পন্ন করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে আপনারা আবেদন করবেন, টাকা ফি জমা দিবেন। তো আজকের ভিডিও এখানেই রাখছি। আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমরা বলে দিব। এবং যারা নিজেরা আবেদন করতে পারবেন না, আমাদের মাধ্যমে আবেদন করাতে চাইলে অবশ্যই আমাদের ইনবক্সে যোগাযোগ করবেন, পাশাপাশি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা নির্ভুলভাবে আবেদন সম্পন্ন করে দিয়ে দেবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।